কৃষ্ণদেব দক্ষিণেশ্বর থেকে কলকাতায় এসেছিলেন গলার ব্যাধির চিকিৎসার জন্য। প্রথমে বলরাম ভবনে সাত দিন ছিলেন, তারপরে ছিলেন শ্যামপুকুরে সত্তর দিন। নিদারুণ রোগের যন্ত্রণা বেদনাদায়ক, অসহনীয়। ডাক্তারের পরামর্শে এরপরে তিনি উঠে আসেন কাশীপুর উদ্যানবাটিতে। এইখানে শ্রী ঠাকুরের অমল প্রেমের আকর্ষণে গড়ে ওঠে ভক্তসংঘ। তার মধ্যে হতে আত্মপ্রকাশ করে অগ্নিসম্ভব ত্যাগী ভক্তগোষ্ঠী, শ্রীরামকৃষ্ণ ভাবধারা প্রসারের প্রধান কর্মযন্ত্র। এখানেই ঠাকুর শ্রীরামকৃষ্ণ মহাসমাধিযুগে স্বস্বরূপে বিলীন হন। এখানেই সমাপ্তি ঘটে শ্রীরামকৃষ্ণ বিগ্রহে অবতার পুরুষের লীলাবিলাস। শ্রী মা বলেছিলেন, কাশীপুর বাগান তার অন্তর্লীলার স্থান, তার মহাসমাধির স্থান, সিদ্ধস্থান। ওখানে ধ্যান করলে সিদ্ধ হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাশীপুরে আসার খবর ভক্তমহলে ছড়িয়ে পড়ে। সংবাদ পেয়ে গিরিশ ঘোষ ও মাস্টারমশাই পর সেই দিনই ঘোড়ার গাড়িতে করে রাত নটার সময় এসে উপস্থিত হন। গিরিশ ঘোষ দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে তাকে পাপ পঙ্ক থেকে উদ্ধারের জন্য শ্রীরামকৃষ্ণের অবতরণ, শ্রীরামকৃষ্ণ লোকশিক্ষার জন্যই যেন তাকে বেছে নিয়েছিলেন। গিরিশ একদিন নিজেই শ্রীরামকৃষ্ণকে বলেছিলেন, মহাশয়, কি বলবো আপনাকে চিন্তা করে আমি কি ছিলাম আর কি হয়েছি। আগে আলস্য ছিল, এখন সে আলস্য ঈশ্বরে নির্ভর হয়ে দাঁড়িয়েছে। পাপ ছিল, তাই এখন নিরহংকার হয়েছি। গিরিশের আন্তরিকতা ছিল নিশ্ছিদ্র, হিমালয়ের মতন অচল অটল। কাশীপুরে ঠাকুরের অন্যান্য যে সন্তানরা তারা যে এসেছিলেন অতুলনীয় ভালোবাসার জন্যই, ওই ভালোবাসার জন্যই তারা সর্বস্ব বিলিয়ে দিয়ে আবার সর্বস্ব ফিরে পেয়েছিলেন। যুবক সেবকেরা কাশীপুরে এসে জুটেছিলেন তাদের নিজের হৃদয়ের টানে। ঠাকুর ছিলেন তাদের পরাণ পুতুলি, তাদের সেবা ছিল দরদের সেবা, প্রাণ ঢালার সেবা। সেবাবতীদের মধ্যে কাজকর্ম ভাগ করে দেন এবং তদারক করেন নরেন্দ্রনাথ। খরচপত্রের দায়িত্ব নিয়েছিলেন বলরাম, সুরেন্দ্র, রাম, গিরিশ, মহেন্দ্র প্রমুখ প্রবীণ গৃহস্থ ভক্তগণ। ঠাকুরের ইচ্ছা অনুসারে সুরেন্দ্র বাড়ি ভাড়া ও বলরাম রোগীর পথ্যের খরচের দায়িত্ব নিয়েছিলেন। দক্ষিণেশ্বর ছাড়ার পূর্বে ঠাকুর বলরামকে ডেকে একদিন বলেছিলেন, দেখো, দশজনে চাঁদা করে আমার দৈনন্দিন ভোজনের ব্যবস্থা করবে, এটা আমার রুচি বিরুদ্ধ, এরকম হতে পারে না। চিকিৎসার জন্য যতদিন দক্ষিণেশ্বরের বাইরে থাকবো ততদিন তুমি আমার খাবারের খরচটা দিও। সেবক লাটুর কথাতেও পাই সুরেন্দ্রবাবু বাড়ি ভাড়া দিতেন, বলরামবাবু ঠাকুরের পথ্যের খরচ দিতেন, আর রামবাবু সমস্ত ভক্তদের খাওয়া থাকার খরচ দিতেন। গৃহে ভক্তগণেরও আন্তরিকতা, সেবানিষ্ঠা ছিল আদর্শ স্থানীয়।